আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ বিমান বাহিনীতে ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক, এটিসি ও এডিডব্লিউসি শাখায় এবং শিক্ষায় পদার্থ, অর্থনীতি ও পরিসংখ্যান শাখায় নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইঞ্জিনিয়ারিংয়ের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে মাধ্যমিক বা সমমান এবং উচ্চ মাধ্যমিক বা সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত জিপিএ চার দশমিক পাঁচ শূন্য এবং উভয় পরীক্ষায় পদার্থ, গণিত ও রসায়নের ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা জিসিই ও লেভেলে পদার্থ, গণিত ও রসায়ন সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম বি এবং জিসিই এ লেভেল পরীক্ষায় পদার্থ, গণিত ও রসায়নের ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। যে কোনো স্বীকৃত প্রকৌশল বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র প্রকৌশল বা তড়িৎ প্রকৌশল বা ইলেকট্রনিক্স প্রকৌশল বা কম্পিউটার প্রকৌশল বা অ্যারোনটিক্যাল বা অ্যারোস্পেস বা অ্যাভিওনিক্স বা কেমিক্যাল প্রকৌশলে সিজিপিএ চার দশমিক শূন্য শূন্য এর মধ্যে কমপক্ষে সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য সহকারে ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রির অধিকারী হতে হবে। লজিস্টিকের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে মাধ্যমিক বা সমমান এবং উচ্চ মাধ্যমিক বা সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ চার দশমিক পাঁচ শূন্য এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা জিইসি ও লেভেলে পদার্থ ও গণিতে কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম বি এবং জিসিই এ লেভেলে পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে লেদার ইঞ্জিনিয়ারিং এ সিজিপিএ চার দশমিক এর মধ্যে কমপক্ষে সিজিপিএ তিন দশমিক সহকারে ন্যূনতম বিএসসি ইন লেদার ইঞ্জিনিয়ারিং ডিগ্রির অধিকারী হতে হবে। এটিসি বা এডিডব্লিউসি এর শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে মাধ্যমিক বা সমমান এবং উচ্চ মাধ্যমিক বা সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ চার দশমিক পাঁচ শূন্য এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা জিসিই ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম বি এবং জিসিই এ লেভেলে পরীক্ষায় পদার্থ ও গণিতের ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসিতে পদার্থ অথবা গণিত সহ সিজিপিএ চার দশমিক এর মধ্যে ন্যূনতম সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে। শিক্ষা, পদার্থ, অর্থনীতি ও পরিসংখ্যানের জন্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চেয়েছে মাধ্যমিক বা সমমান এবং উচ্চ মাধ্যমিক বা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ চার দশমিক শূন্য শূন্য থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ বা অর্থনীতি বা পরিসংখ্যান বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিতে সিজিপিএ চার দশমিক শূন্য শূন্য এর মধ্যে ন্যূনতম সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে। অন্যান্য যোগ্যতা ও অভিজ্ঞতা চেয়েছে নাগরিকত্ব বাংলাদেশি পুরুষ বা মহিলা নাগরিক হতে হবে। বয়স উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে বিশ থেকে তিরিশ বছরের মধ্যে হইতে হবে। আর বৈবাহিক অবস্থা অবিবাহিত বা বিবাহিত সকল ধরনের প্রার্থী আবেদন করতে পারবেন এবং একুশ থেকে পঁয়ত্রিশ বছর এসপিএসএসসি এবং দুই হাজার পঁচিশ এ কোর্সের প্রার্থীদের জন্য বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে, বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থী কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে বত্রিশ ইঞ্চি, প্রসারণ করলে দুই ইঞ্চি। আর মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা কমপক্ষে বাষট্টি ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে আঠাশ ইঞ্চি, প্রসারণে দুই ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। চোখ, দু চোখের দৃষ্টিশক্তি এটিসি ও এডিডব্লিউসি শাখা ছয় অবলিক বারো এবং ইঞ্জিনিয়ারিং লজিস্টিক ও শিক্ষা শাখা ছয় অবলিক ষাট পর্যন্ত হতে হবে। ভিউয়ার্স, আমি যদি প্রত্যেকটা জিনিস খুঁটে খুঁটে বলতে যাই তাহলে মনে করেন ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এজন্য আপনারা যারা প্রার্থী বা আবেদন করতে চান তারা অবশ্যই সার্কুলারটি ভালোভাবে দেখে এবং বুঝে নেবেন। যেমন প্রার্থীর অযোগ্যতা কী কী, বিশেষ যোগ্যতা, সুযোগ সুবিধা, প্রশিক্ষণ কমিশন, নির্বাচন পদ্ধতি, অনলাইনে আবেদনের নিয়ম ইত্যাদি এই জিনিসগুলো আপনারা অনেক ভালোভাবে দেখে এবং বুঝে নেবেন। আর আবেদনের সময় বিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ থেকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখানে বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে, পরীক্ষার দিন প্রার্থীকে সকাল আটটার মধ্যে কেন্দ্রে উপস্থিত থাকতে বলা হয়েছে। এখানে পরীক্ষার তারিখ বলা হয়েছে আঠাশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ এবং এক আট এগারো পনেরো ও আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। পরীক্ষার কেন্দ্র বলা হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। যারা বিমান বাহিনীতে চাকরি করতে চান বা চাকরি করতে আগ্রহী তারা ভিডিওটি দেখা মাত্রই নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন এবং এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।